So guys, আজকের জুন থ্রি কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদেরকে আবার স্বাগত জানাই জব আমাদের আপডেট অ্যান্ড এক্সাম স্টাডিজের পক্ষ থেকে। জুন থ্রি জুন থ্রি কী বলছে আমাদেরকে? জুন থ্রিতে রিভাইজ করা যাক। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোট দিয়ে কত কোটি ভারতীয় বিশ্ব রেকর্ড করেছে? এটা কিন্তু খেয়াল রাখবে, চৌষট্টি পয়েন্ট টু। পিভি সিন্ধু গ্রিনডেড বেটার নিউট্রিশন এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন পিভি সিন্ধু। বলো তো পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? কারা বলতে পারবে কমেন্টে লিখবে, ইমিডিয়েটলি কমেন্টে লিখে আমাকে জানিও যে পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত। স্কুল শিক্ষা বিভাগ রাষ্ট্রীয় ই পুস্তকালয়ের জন্য প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করতে ন্যাশনাল বুক ট্রাস্ট সাথে এম ইউ এমওইউ স্বাক্ষর করেছেন, এটা এমওইউ। টাটা মোটরস বাণিজ্যিক যানবাহনের জন্য সহায়ক সংস্থা গঠন করেছে করে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মোট কতটি আসন গণনা করা হবে? তখন যেটা বলেছে পাঁচশো তেতাল্লিশ। জাতিসংঘে ভারতীয় প্রথম মহিলা স্থায়ী প্রতিনিধি কে ছিলেন যিনি সম্প্রতি অবসর অবসর গ্রহণ নিয়েছেন? রুচিরা কাম্বোজ, আমরা সবাই জানি। Garden Ship Builders and Engineers G R S E ডিআরডিওর জন্য ডিআরডিওর জন্য কী করছেন? পাঁচশো কোটি টাকার চুক্তিতে বাণিজ্যিক বা সরি গবেষণা জাহাজ তৈরি করবে, ঠিক আছে, ভ্যাসেল, যেটা তোমাদের গবেষণার কাজে লাগবে। সিএসআইআর আইআইপি দেরাদুনে অনুষ্ঠিত তৃতীয় ভারতীয় বিশ্লেষণাত্মক কংগ্রেস। এমইআইটি কি করেছে? নিরাপদ বিশ্বস্ত নৈতিক এআই বিষয়ে ইউনেস্কো হোস্ট জাতীয় কর্মশালায় সহযোগিতা কি করেছে? এটা হোস্ট করেছে, মানে হচ্ছে এটাকে এখানে লিখে দাও তুমি, বা আয়োজন করেছে, আয়োজন, ঠিক আছে, এটা লিখে ফেলবে সবাই, তোমরা ভুলে ভুল হয়ে গেছে, এটা লিখে ফেলবে, ওকে। আর ওপরটা হচ্ছে সিএস I I কি হচ্ছে অনুষ্ঠিত হয়েছে দেরাদুনে অনুষ্ঠিত হয়েছে তৃতীয় তৃতীয় ভারতীয় বিশ্লেষণাত্মক কংগ্রেস। এই হচ্ছে ব্যাপার। লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো। পড়াটা আমাদের কাছে মেন, যে কোথা থেকে পড়লাম সেটা ফ্যাক্টর নয়, তোমরা যেখান থেকে পারবে পড়ো। এই চ্যানেলে পড়তে এরকম কোনো মানে নেই, যেই চ্যানেলে পাবে। ইউটিউবে অনেক অনেক ভালো ভালো চ্যানেল রয়েছে, অনেক স্যারের চ্যানেল রয়েছে, স্যার ম্যামরা রয়েছেন, তো তোমরা পড়তে থাকো, লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, সাথে থাকো। আমি আস্তে আস্তে ভিডিও দেবো। এটা আমি বানাচ্ছি কারণ এটা সময়ের ফাঁকে ফাঁকে বানাতে হচ্ছে তোমাদের জন্য, কারণ খুব খাটনি থাকে। তো আমি পুরো জুন জুলাইকে রেডি করে দেবো। তোমরা এই সিরিজে থাকো, সিরিজ প্লে লিস্টে থাকো, আশা করব তোমাদের খুব কাজ লাগবে। Thank you সবাইকে, ভালো থেকো।